তারা আবারও প্রমাণ করে দিল, মেয়েরা শুধু রাঁধে না, চুলো বাঁধে। যখন গোটা দেশ চোখ রাখে পুরুষ ক্রিকেটে, তখন এই মেয়েরা নীরবে লিখে ফেলেছে এক নতুন ইতিহাস। আপনারা সকলেই দেখেছেন ICC WORLD CUP দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে বাউান্ন রানে হারিয়ে কিভাবে জয় ছিনিয়ে নিয়েছে Indian cricket মহিলা দল। এই খেলার প্রত্যেকটি মুহূর্ত আবেগ, লড়াই ও নারী শক্তির ইতিহাস গড়ার এক গন্তব্যের স্থান হয়ে উঠেছিল। অবশেষে সেই গন্তব্যে পৌঁছে সমস্ত ভারতবাসীকে তথা নারী সমাজকে একটি নতুন শিরোপা এনে দিয়েছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। তাদের জন্য স্পটলাইট ছিল না, কিন্তু স্বপ্ন ছিল আগুনের মতো উত্তপ্ত। আর এটাই হয়তো সেই মুহূর্ত যখন কোটি কোটি মানুষের চোখে জল, কিন্তু সেটা গর্বের। এই জয় শুধু ক্রিকেটের নয়, এটা প্রতিটি মেয়ের জয়, প্রতিটি নারীর জয়, প্রতিটি বোনের জয়, প্রতিটি মায়ের জয়, যারা কিনা সাহস করে স্বপ্ন দেখে। সর্বোপরি গোটা দেশের জয়। যারা এতদিন বলে এসেছে নারীদের জন্য নাকি খেলাধুলা নয়, তারা আজ সম্পূর্ণ চুপ। কারণ ভারতীয় নারীরা এখন শুধু খেলছে না, তারা ইতিহাস লিখছে। সমস্ত কঠিন পরিস্থিতি, সমাজের অবহেলা, প্রতিবেশীর কটু কথার আঘাত, সবকিছুকে উপেক্ষা করে তারা আবারও প্রমাণ করে দিল, হ্যাঁ আমরা নারী, হ্যাঁ আমরা নারী, আমরা রান্নার পাশাপাশি ক্রিকেটেও ইতিহাস গড়তে পারি। সর্বশেষ একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।